কি করে এবার সুখ শান্তি থাকবে? আমরা যে পরের সংসার ভেঙে দিচ্ছি, তাহলে আমাদের জীবনে কি করে সুখ শান্তি থাকবে?
হবে, পরের সংসার আমরা কি করে ভাঙলাম? বাড়ামুখু, তুই এসব উল্টো পাল্টা কথা বলছিস।
ভাঙিনি সংসার, ভাঙিনি বোকাচোদা? ফুটো সংসার ভাঙার পেছনে তো আমরা দুজনাই দায়ী বে। সেই দিনকে যদি কিস্তির টাকাটা যদি আমরা ফুটোর মদ না খেয়ে শেষ না করে দিতাম, তাহলে তার ফুটো সংসারে অশান্তি ঝগড়া হতো না বে বোকাচোদা। আবার গায়ে মারাচ্ছিস তুই।
আমরা কি জানি বাড়া এইভাবে ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লেগে যাবে? বাড়া, জানলে কি খেতাম লেকি তাই?
এখন লাউড়া যে পাপ আমরা করেছি তার প্রায়শ্চিত্ত কি করে করবি সেটা ভাব এখন। কি বে, কি ভাবছিস কি?
দেখছি দেখছি, একটু চেষ্টা করে, চুপ। পেয়েছি বে।
পেয়েছিস পাপের প্রায়শ্চিত্ত করার রাস্তা?
পেয়েছি লেওড়া, কিন্তু সেই রাস্তাতে পাপের প্রায়শ্চিত্ত করতে গেলে পরে একটু হ্যাপা আছে লেওড়া।
ও যতই হ্যাপা খ্যাপা থাকুক বাড়া, তবু আমাদেরকে পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তুই কি চিন্তা ভাবনা করলি আমাকে বল।
আমি ভাবলাম ফুটুকে সাথে করে নিয়ে ফুটুর শ্বশুর বাড়ি যাব, আর তার শ্বশুর বাড়িতে গিয়ে সমস্ত কথা খুলে বলবো যে এই এই হয়েছে, আমরা ফুটোর টাকা নিয়ে মদ খেয়ে নিয়েছি, এই নিয়ে অশান্তি ঝগড়া হয়েছে। তা বৌদি, ফুটোর কোনো দোষ নেই, যত দোষ আমাদের। তোমরা ঝাঁটায় করে, বারণে করে, চপ্পলে করে, জুতি করে মারতে হয় আমাকে মারো, কিন্তু তবু বৌদি তুমি ফুটুর সাথে তুমি ঘরে ফিরে চলো। আর তুমি যদি ঘরে ফিরে না যাও বৌদি, তাহলে আমরা দুজনাতে এখনই এইখান থেকে আমরা গিয়ে কিন্তু বৌদি টেনে গলা দেবো। তুই কি বলছিস বে? এইভাবে করে ফুটুর বউকে যদি বুঝিয়ে বলি তাহলে আসবে না বাড়ি?
কি বে বোকাচোদারা, নিজের বন্ধুর এত বড় সর্বনাশ করতে তোদের বিবেকে একটু আটকায়নি বল? হ্যাঁ, সর্বনাশ তো আমরা করেছি রে ভাই, কিন্তু এখন তো আর কিছু করার নেই, সর্বনাশ যখন হয়ে গিয়েছে। তোরা এই মুহূর্তে ফুটোর কাছে যা, ফুটোকে সাথে করে নিয়ে ফুটো শ্বশুর বাড়ি যা, আর ফুটোর বউকে বুঝিয়ে পারিয়ে এখানে নিয়ে আসার চেষ্টা কর বোকাচোদা। সেটাই করবো ভাই, তাই আমি আর পাঁচু বসে বসে চিন্তা করছি। তাহলে পাঁচু চো, আর দেরি করিস না।
হ্যাঁ লেওড়া, চো।
তাহলে লাউড়া তোরা সত্যি সত্যি যাচ্ছিস নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যি সত্যিই যাবো। তাহলে আর দেরি করিস না, ফুটোকে সাথে করে নিয়ে চলে যা। ফুটো, এই ফুটো।
তোরা এসেছিস ভাই?
ওঠ ওখান থেকে ওঠ, তোর সাথে কথা আছে।
এসব কি হয়ে গেল রে পাঁচু? তোর বৌদি আমাকে এইভাবে হঠাৎ করে ছেড়ে চলে গেল পাঁচু। আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না রে।
তোর বৌদিকে আমি কত ভালোবাসতাম রে। পরশুদিনকে রাত্রে একটু মদ ভাঙ খেয়ে এসে তোর বৌদির সাথে একটু টুকটাক ঝগড়া হয়েছিল, তা বলে এই নয় যে ওকে আমি মন থেকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি মারধর দিয়ে, তা নয় রে পাঁচু, তা নয়। আজও তোর বৌদিকে আমি মনে প্রাণে ভালোবাসি, ও যে কেন আমাকে ছেড়ে চলে গেল তা আমি বুঝতে পারছি না রে মা।
তোর দুঃখটা আমি বুঝতে পারছি ফুটো, তুই তোর বউকে কতটা ভালোবাসতি।
কিন্তু ও যে আমার ভালোবাসা বুঝলো না ভাই, ও যে আমার ভালোবাসা বুঝলো না, ও আমার ঘর ছেড়ে দিয়ে চলে গেল আমাকে পর করে দিয়ে।
তুই মন খারাপ করিস না বন্ধু, তোর বউকে যেমন করে হোক আমরা ফিরিয়ে আনবোই, কথা দিলাম বন্ধু তোকে।
তোরা সত্যি বলছিস ভাই, তোরা আমার বউকে ফিরিয়ে আনবি? কথা দে ভাই, তোরা আমার বউকে ফিরিয়ে এনে দিবি।
কথা দিলাম বন্ধু তোকে, তোর বউকে যেমন করে হোক আমরা ফিরিয়ে আনবো। তোর এত দুঃখ এত কষ্ট আমরা আর সইতে পারছি না বন্ধু।
ভাই আমার আর ভালো লাগে না ভাই, আমার মনে হচ্ছে ভাই আমি বিষ খেয়ে মরি। আমি একা একা ঘরে শুয়ে থাকি, বউকে দেখতে পেছি না, আমার ভেতরটা উমুড়ি করছে। ও ভাই রে, এই খাটের উপরে তোর বৌদি আর আমি ল্যাপের ভিতরে কত জড়াজড়ি, কত হুলু হুলি চুমু খাওয়া করে করেছি রে ভাই। সেই সিনগুলা মনে পড়লে আমার বুক ফেটে গেছে রে ভাই। আমার বউকে এনে দে ভাই, তোরা যেমন করে হোক, না হলে আমি আর বাঁচবো না।
তুই বন্ধু একদম মন খারাপ করিস না, একদম কাঁদিস না, তোর বউকে আমরা ফিরিয়ে এনে দেবো। তার আগে তুই একটা কাজ কর, তোর বউকে একবার তুই ফোনটা কর, একটা কথা আমরা বলবো তোর বউকে।
ফোন করে আর কি হবে, সে যেতে যাবার সে তো চলেই গিয়েছে, ফোন করে আর কি করবো।
তুই কাঁদিস না বন্ধু, তুই কাঁদিস না, তুই একবার ফোনটা কর, আমার কথা শুনে ফোনটা তুই একবার কর। কি হলো রে বন্ধু?